সরকারি চাকরি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ 210 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য বয়স কতটুকু হলে আবেদন করা যাবে, শিক্ষাগত যোগ্যতা কতটুকু হলে আবেদন করা যাবে, সব কিছু এক এক করে দেখে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের চ্যানেল নতুন এসেছো, কী করছো ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নিয়মিত সরকারি চাকরির ভিডিও পেতে। প্রথমে আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। নিরাপত্তা প্রহরী গ্রেড 20, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা 19টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পাশ করলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 2 ইঞ্চি। তারপর যে পদটির কথা বলা হয়েছে, জুনিয়র নিরাপত্তা অপারেটর গ্রেড 17, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হতে হবে। পদসংখ্যা 11টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পাশ করলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে হাইট থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে হাইট থাকতে হবে 5 ফিট 2 ইঞ্চি। তারপর যে পদটির কথা বলা হয়েছে, সশস্ত্র নিরাপত্তা প্রহরী গ্রেড 17, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা 85টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পাশ করলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি থাকতে হবে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে হাইট থাকতে হবে 5 ফুটের উপরে থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে, নিরাপত্তা অপারেটর মহিলা, শুধুমাত্র মহিলা এই পদটির জন্য আবেদন করতে পারবেন। গ্রেড 14, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পাশ করলে আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 2 ইঞ্চি। তারপরে যে পদটির কথা বলা হয়েছে, নিরাপত্তা অপারেটর পুরুষ, শুধুমাত্র পুরুষ প্রার্থী এই পদটির জন্য আবেদন করতে পারবেন। গ্রেড 14, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পাশ করলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকবে 5 ফিট 6 ইঞ্চি। তারপর যে পদটির কথা বলা হয়েছে, নিরাপত্তা অপারেটর গ্রেড 14, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা 32টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 2 ইঞ্চি। তারপর যে পদটির কথা বলা হয়েছে, নিরাপত্তা অধীক্ষক গ্রেড 13, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা 22টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এই পদটির জন্য। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকবে 5 ফিট 2 ইঞ্চি। তারপর যে পদটির কথা বলা হয়েছে, নিরাপত্তা অধীক্ষক পুরুষ, শুধুমাত্র পুরুষ প্রার্থী এই পদটির জন্য আবেদন করতে পারবেন। গ্রেড 13, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা 6টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এই পদটির জন্য। শুধুমাত্র পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি। তারপর যে পদটির কথা বলা হয়েছে, নিরাপত্তা অধীক্ষক মহিলা, শুধুমাত্র মহিলা প্রার্থী এই পদটির জন্য আবেদন করতে পারবেন। গ্রেড 13, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করা যাবে।
মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 2 ইঞ্চি। তারপর যে পদটির কথা বলা হয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, গ্রেড 12, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি থাকতে হবে। এখানে মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে নিরাপত্তা কর্মকর্তা, গ্রেড 9, অনুষদ বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা 23টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, অনার্স ডিগ্রি এবং মাস্টার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি। এখানে যে বিষয় নিচে দেওয়া আছে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সহকারী পরিচালক, গ্রেড 6, অনুষদ বয়স 35 বছরের মধ্যে হলে আবেদন করতে পারেন পদটির জন্য। পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে সংক্রান্ত কর্মের সহিত সংশ্লিষ্ট নবম অনুষদ গ্রেড ন্যূনতম 7 বছরের কর্মের অভিজ্ঞতা। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 2 ইঞ্চি। এখানে মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে পদের পাশে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার মধ্য দিয়ে চাকরিতে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ হবে কবে, তারিখটি আমরা দেখে নেব। তার আগে এখানে দেখে নেব একজন প্রার্থীর কেবল একটি পদের জন্য আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ এই পদগুলোর জন্য আবেদন করতে পারবেন। 1 জুন 2025 তারিখে প্রার্থীর বয়স থাকতে হবে 18 বছর থেকে 32 বছর। শুধুমাত্র একটি পদের জন্য 35 বছর দেওয়া আছে, সেটা আমরা দেখে নিয়েছি উপরে। তো আবেদন করার জন্য যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে, পরীক্ষায় উৎসুক প্রার্থীগণ যারা আবেদন করতে চাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 3 জুন 2025 সকাল 10 ঘটিকাতে। আবেদনের শেষ তারিখ 29 জুন 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদনের জন্য যে ফি নেওয়া হবে, কোন পদের জন্য কত টাকা, এখানে গ্রেড ভিত্তিক ফি নেওয়া হবে। যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মধ্যে পরীক্ষার ফি দিতে পারবেন দুটি SMS করে। এখানে একটা টেবল দেওয়া আছে, এই টেবিলের মাধ্যমে আপনাকে গ্রেড ভিত্তিক ফি নির্ধারণ করা হয়েছে। এখানে টেবিলে দেওয়া আছে গ্রেড ভিত্তিক ফি নির্ধারণ করা হয়েছে। নবম গ্রেডের অনুষদ 223 টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ। এখানে 12তম গ্রেডের জন্য নেওয়া হবে 150 টাকা, 18 টাকা টেলিটক সার্ভিস চার্জ, মোট 168 টাকা। তারপর বলা হয়েছে 13তম গ্রেড থেকে 14তম গ্রেডের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা নেওয়া হবে। তারপরে এখানে 17তম থেকে 20তম গ্রেডের জন্য নেওয়া হবে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা খরচ পড়বে। এখানে আরও বলা হয়েছে জনঅগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদনের জন্য ফি নেওয়া হবে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা খরচ পড়বে। এখানে SMS যেভাবে সেন্ড করতে হবে 16222 নম্বর আইডি লিখে, তারপরে দ্বিতীয় SMS যেভাবে সেন্ড করতে হবে 16222 নম্বরে পিন লিখে। তারপর এখানে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে, সেই জন্য সিমটি অবশ্যই খোলা রাখবেন। খুদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।